সব দিলাইছি, অনেক মাংস।
আচ্ছা, মাংসের রেসিপিটা দেখেন, কালিয়ার লাগি কি কি দিছুন এটা কইন।
আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ।
এনো মামি মাছ ভাইজা রাখছে, এখানে ভাজা হইতেছে। কৃতিকা এদিক দিয়ে চানাচুর খাইতেছে, কৃতিকার পেটে খিদে লাগছে। বসো, এখানে যাও, ফ্যানের নিচে গিয়ে বসে খাও। মুড়ি দিব এটার সাথে? মুড়ি দিব? তাহলে আসো, এরমে আসো, এরমে আসো। বাবুর মা তো বাবা।
কিরে তোমার তুই আজকে নিরামিষ কা?
তোর বোনে শিয়াই দিছে।
তোমা, এরা দেখছি নি আইসত যে। কয়া?
কালিয়ার লাগি দিছো তেল আর তেজপাতা, মামি। হ্যাঁ, মাটির চুলো রান্ধা তাড়াতাড়ি স্বাদ গ্যাসের থেকে। ইডি দিবা পেঁয়াজ আর টমেটো।
রাইস কুকার বাইগন ভাজা কোন দিছে না?
আর রাইস কুকার ভাত যে সুন্দর হবো মামি।
রাইস কুকার বাইগন ভাজা করতে।
জানতে। মাথা মতো গেছে।
ইয়ো, ডেগের মতন।
আমার ফাঙ্গাসটা দেখলে দিয়ে দূরে থাকে।
এ, টমেটোটা দিয়ে দিল, ডালটা।
না, দিয়ে দিল, লাল লাল।
সব ফুলে তুমি গমি। আমরা বড় মামি ব্লেন্ডার দিতে না।
বড় মামি ব্লেন্ডার করতে পারে না।
আমি লো বটা, ইয়ে করতে পারে না।
অসুস্থ হয়ে গেছে না। আমি তো সব ব্লেন্ডার করে ফ্রিজে রেখে দিই।
ওই জল দিছি, দেহ, কাছে গ্লাস আছে।
তাহলে তো আমার কোনো গুয়ামরিচ গুঁড়া, তারপর আদা রসুন দিয়ে সব ব্লেন্ডার করে ফ্রিজে বক্স বক্স ভরে রেখে দিই।
জিরা গুঁড়া, লাগে না তো,
অন কেমনে কিতা করবে না বিদ্যালয়ে না রাখলে?
তোর পরে কইছিলাম তুই লাল লাল মাছ ভাজি।
এটা কালিয়া রান্না হইব না এটা দিলে?
হ্যাঁ।
লাকড়ি টাকড়ি লাগবো, লাকড়ি নাই।
যদি বাসটা দিই।
যদি কাঁচা।
টমেটো দিন না, আগে মশলাটা দিন।
মামির মাছ হয়ে গেছে গা। নামাই লাইছো?
এই তেলটা দিলা, এই তেলটাতে মাংস সম্বাস দিলাইব। হ্যাঁ, কড়াইয়ের তেলটা গরম গরম। এই তেলটা এটা ভাজলে ভালো লাগতো না।
হ্যাঁ, আমি দিলাম একবারে বইলা যাবো।
ছানা মোটটা দিছি, খাইবো নি আমি।
ভাতটা কি দেখো, আজকে নরম হইব না।
শক্ত।
না।
ঠিক আছে।
ভাতের দেখ গরম নিতেছ না তো।
নিমু নিমু।
নিব না।
ডাইল হইছে না?
চালটা।
ডাল ধোয়া হইতো।
আরো এক ডেকসি ভাত হইব।
আর দুই ডিশ কি লাগবো?
টাকা আছে 15 দাম। এটা কি দাম? আমি আদা বাটা না রসুন? রসুন বাটা। মাংসের রেসিপি হইতেছে। কষা নেব মাংস না? আদা বাটা। না, ডাইল হচ্ছে, মামি লাড়া দিতেছে। পেঁয়াজ বাটা।
খাইতে কয় আমি আর খাবো না, খানাই শেষ।
জিরা বাটা না?
ভগবানের নাম হয় তোমার।
ও মামি।
তোমার বাপের নাম জপ করে। হ্যাঁ।
ময়লা।
নাই, ময়লা কি করবি?
ওই তোমার দিদার দ্বারা দিছি রান্না করতো।
ধনিয়া গুঁড়া আনস তো একটু।
এমনি ময়লা ফেলে বাড়ি এটা বলতেছে। পেঁয়াজ পোলা। হলুদের গুঁড়া। মরিচের গুঁড়া না? ধনিয়ার গুঁড়া।
দি ফরমিডে।
মামি এদিকে কালিয়ার কষাইতেছে মশলা, জল দিব। ও।
কোন বাসা? ঢাকা, ঢাকা, ঢাকা। কই যাবি? ফেনী? ফেনী যাবি না ঢাকা যাবি?
তোমার কোথায় যাবা? যাবা যাবা।
মন্দিরে যাবে, মন্দিরে।
হ্যাঁ, ব্যথা হয়েছে না বাবা? বাবা ব্যথা হয়েছে তো? এই দেখ, এই
বইয়া নাইলে বসেন মামি।
না, বড় লাগতো না। আমি বুয়া কামের থেকে খালি কাম আর নয়া কাম পছন্দ করি বেশি।
আমরা মা কই তো, আমরা মৌসুমি, আমার মা ওই অত স্বাস্থ্য যদি কতলা কাম করে সবসময় আটটা মাইরা আমার মা ওই সুইন নিচে ফিরে যেত গা। সুইট নিচে কত যে ঘর টর দাঁড়তে যতলা কাম করে গো, আয়া কালে প্রতিদিন নিতে কতই কইতো মা।
জুতা খুলে দিব।
আমরা মৌসুমি দেখছো নি, দেখতে তো সব কাম শেষে মা, সব কাম করতো।
হ্যাঁ বাবা।
কতলা কাম যে করে ঘরো, কতলা মানুষ খাওয়াই না, রান্দা বান্দা। হ্যাঁ, আমার কাছে।
মোবাইল কই?
নাহলে তো বো মায়া মৌসুমীর কথা কইতো না, ইলার মামা দিদার কথা কইতো।
ও,
মামি।
আমার দিদা আমাদের।
খবরটা দিলে তুই দাদারাই দাদা দেখে আসি।
হ্যাঁ।
ভুলে গেছে।
ওই হ্যালো মা, ভিডিও করে দিব না।
মামি বাজার আনতে এসে কেন?
ইয়া তো বউ। তাহলে প্যাকেটটা কই?
দেন। আর একটু দিন।
এরকম করে নাকি বলতে বাবা পরিষ্কার করে দিব।
তাই ক, এই কথা কইতে পারছে।
দিন।